क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सीआईए, सीबीआई, आपको एनआईए, आपको एनएसजी, जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो वो, वो उधर में थे। आज भी छोटा एक इंसिडेंट Sandeshkhali में मेरे को आने का पहले मिला, और bjp का एक नेता का घर में बोमा जमा करके रखा था। वो सोचता है बम मार के और नकड़ी खा के वो इलेक्शन में जीत सकता है। It is our challenge also, bomb मार के।
উফ দিদি কি ভয়ঙ্কর হিন্দি বলতা হ্যায়, ये हिंदी सुन के सब मातार गंडगोल हो जाता है, बुझते नहीं पारता है हिंदी बोलता है या बांग्ला बोलता है। और एक प्रश्न और होता है, बांग्ला में दाड़ा होके और खड़ा होके क्यों हिंदी बोलता है? এখন গর্ত চ্যাটার্জি কোথায় হ্যায়? গর্ত চ্যাটার্জি এই নিয়ে কোনো কথা নেই বলতা হ্যায়, কিউ নেই বলতা হ্যায়? এইসব প্রশ্ন মনের মধ্যে জাগতা হ্যায়। কিন্তু যাই হোক, জোকস অ্যাপার্ট, যেটা মূল বক্তব্য যে আজকে শুনলাম, কালকে Sandeshkhali র যে সিবিআই এর অপারেশন হয়েছে, সেখানে এনএসজি নেমেছে এবং সেখান থেকে ভয়ঙ্কর বিস্ফোরক তথ্য বেরিয়ে এসছে। বাংলা যে কার্যত বারুদের স্তূপের উপর, আগ্নেয়গিরির উপর বসে রয়েছে এবং যে কোনো বাঙালির যে কোনো দিন যে কোনো মুহূর্তে প্রাণ চলে যেতে পারে, ভয়ঙ্কর ক্ষতি হয়ে যেতে পারে, সেইটা কিন্তু কালকের পর ক্রমশ ধীরে ধীরে মানুষ বিশ্বাস করতে শুরু করেছে। এবং সেই জায়গা থেকেই শাসক দলও কিন্তু বুঝতে পারছে যে এই যে ছবিটা ক্রমশ তাদের রাজপাটের সময় এই বাংলায় প্রতিষ্ঠিত হয়েছে, সেটা সকলের সামনে স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং শাসক দল, প্রশাসন এবং পুলিশের সর্বোচ্চ মাতাদের যদি মদত না থাকতো তাহলে পশ্চিমবঙ্গে এই ধরনের শিহরণ জাগানো ঘটনা ঘটতো না। আর এই ছবি মানুষের কাছে যত স্পষ্ট হয়ে যাচ্ছে, ততই শাসক দল কিন্তু বুঝতে পারছে যে তাদেরকে বিসর্জন, যে বিসর্জন তারা বলেছে না, ওই কি জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, একদম সঠিক কথা বলেছে। বাংলা বিরোধী কারা সেটা কিন্তু বাংলার মানুষ বুঝে যাচ্ছে, কাদের জন্য বাংলা এই আগ্নেয়গিরি স্তূপে বসে রয়েছে সেটা তারা বুঝে যাচ্ছে এবং এই নির্বাচনে তাদের বিসর্জন দেওয়ার জন্য বাংলার মানুষ কিন্তু প্রস্তুত হচ্ছে। আর সেই জায়গা থেকেই কি আতঙ্ক বাড়ছে দিদিমণির, এবং সেই জন্যই কি এই ধরনের প্রশ্নগুলো তুলছেন? এখন এই প্রশ্নগুলো যখন তুলছেন নিশ্চিতভাবে তাহলে সিবিআইয়ের হাতে সত্যিই কোনো তথ্য ছিল না, তারা তারা লুকিয়ে রেখে দিয়েছিল অস্ত্র এবং সেইখান থেকে বার করে নিয়ে এসছে, কোনো প্রমাণ নেই। এরকম কথা তিনি যখন বলছেন তাহলে একদম প্রমাণ সমেত সেটার তো একটা উত্তর দেওয়া নিশ্চিতভাবে দরকার। যদিও আমি সিবিআইয়ের মুখপাত্র নয়, কিন্তু জাতীয় সুরক্ষার স্বার্থে পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটছে, সিবিআই, এনএসজি নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গবাসীকে সুরক্ষিত করার চেষ্টা করছে।
আর সেই সিবিআইকে, সেই এনএসজিকে কার্যত এমনভাবে বলা হচ্ছে, এমনভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যেন তারাই দেশবিরোধী কাজটা করেছে। তাহলে এই সত্যাসত্যের জায়গাটাতে বা স্পষ্ট করার দরকার। দিদিমণি জেনে রাখা ভালো, তার ঘরের শত্রু বিভীষণ, সেই তিনি সমস্ত তথ্য দিয়ে দিচ্ছেন সিবিআইকে। এবং সেই জায়গা থেকে Sandeshkhali র এই তো সবে শুরু হয়েছে, আরও কি কি জিনিস বেরোয় শুধু আগামী দিনে দেখতে থাকুন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা বলছিলাম, ঘরের শত্রু বিভীষণ, হ্যাঁ ঠিকই ধরেছেন, শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর সমস্ত তথ্য সিবিআইকে দিয়ে দিচ্ছে, অন্তত মিডিয়া রিপোর্ট সেই খবরই জানাচ্ছে। মাননীয়া জিজ্ঞেস করছিলেন না যে সিবিআই সেখানে গিয়ে অস্ত্র লুকিয়ে দিয়ে এসছে কিনা, কোনো প্রমাণ নেই কিনা। দিদিমণি আপনি কোর্টে যান না, কোর্টে গেলেই আপনাকে সিবিআই মুখের উপর জবাব দিয়ে দেবে। আর আপনি কে? আপনি কি কোর্ট যে আপনাকে প্রমাণ দিতে হবে? আপনার তো সবেতেই সন্দেহ করার বাতিক। যখন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, ভারতবর্ষের সেনাবাহিনীর যে সম্মানের জায়গাটা ছিল সেইখান অবধি অবধি আপনি আঘাত করতে ছাড়েননি, বলেছিলেন তার কি প্রমাণ আছে? তখন লোকজন বলেছিল যে বিমানের নিচে যাদের প্রমাণ চাই তাদেরকে বিমানের নিচে বেঁধে ওইখানে নিয়ে যাওয়ার দরকার। তো এবার সেখান থেকে অস্ত্র বেরিয়েছে কি বেরোয়নি সেরকম কিছু করতে হবে, যারা এই প্রমাণ চাইছেন সেই তাদেরকে ওই রোবটটার সঙ্গে বেঁধে ওই ওই যেখানে ছিল বিস্ফোরকগুলো সেই গর্তে ঢুকিয়ে তাদের হাত দিয়ে বার করে নিয়ে আসতে হবে বিস্ফোরকগুলো, তবে মানুষের তাদের তাদের বিশ্বাসের জায়গাটা আসবে। আসলে যে জায়গাটা জানা যাচ্ছে যে Sandeshkhali র একজন টোটো চালক আবুল তালেব মোল্লা, তার বাড়ির মেঝের খুঁড়ে এইভাবে যে অস্ত্রগুলো ঢুকিয়ে রাখা হয়েছে এবং তারপর সেটাকে সিমেন্টিং করে দেওয়া হয়েছে, এবং সেই বাড়িটাও কিন্তু তিনটে ভেরির মাঝখানে এমন একটা জায়গায়, রাস্তা থেকে প্রায় দুশো মিটার দূরে একদম, মানে সেখানে হঠাৎ করে গিয়ে অস্ত্র বার করা রীতিমতো টাফ জায়গা আছে। আর সেই জায়গাটাই বেছে বেছে লুকিয়ে রাখা যে হয়েছিল সেই খবরটি ফাঁস করে দিয়েছে এই Sheikh Shahajahan, তৃণমূলের রত্ন, তৃণমূলের মাফিয়া, তৃণমূলের আশ্রয়ে প্রশ্রয়ে বেড়ে চলা একজন সন্ত্রাসবাদী, ভারত বিরোধী, সেই শাহজাহানের ভাই আলমগীর সিবিআইকে ফাঁস করে দিয়েছে। আপনারা জানেন যে এই আলমগীরকে এই ইডির উপর যে আক্রমণ হয়েছিল সেই ব্যাপারে ডাকা হয়েছিল এবং শেষ পর্যন্ত তার ইনভলভমেন্ট পাওয়া যায়, তাকে জেরা করা হয় এবং তাকে গ্রেপ্তার করা হয়। আপাতত সে রয়েছে বসিরহাট জেলে। এবার সিবিআইয়ের যে ভার্সনটা পাওয়া যাচ্ছে বা সিবিআই সূত্রে যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এই আলমগীর শেখ শাহজাহানের নাম ভাঙিয়ে এলাকায় রাজনীতি এবং দাপট দেখালেও তার কিন্তু দাদা Sheikh Shahajahan এবং আরেক দাদা শেখ সিরাজের সঙ্গে নাকি খুব ভালো সম্পর্ক ছিল না। কেন? কেননা এই শাহজাহান এবং সিরাজ যেরকম হাজার হাজার বিঘের সম্পত্তি করে নিয়েছে, বিপুল সম্পত্তি করে নিয়েছে, সেও ওই করেছে সম্পত্তি, কিন্তু ওদের তুলনায় নগণ্য। ফলে তার মধ্যে নাকি সবসময় এই ইচ্ছাটা ছিল যে শাহজাহান আর সিরাজকে ডাউন করে Sandeshkhali র বাদশা সে হবে। এই জায়গা থেকে একটা টাসল নাকি ছিল, এটা এই সংবাদ মাধ্যমের খবর থেকেই পাওয়া যাচ্ছে।
আর সেই জায়গা থেকে এখন দেখে নিয়েছে যে যখন সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছে, এরপর আর তার বিশেষ কিছু করার নেই, তার বাকি জীবনটা কিন্তু জেলে কাটবে। আর সেই জায়গা থেকে এবার সিবিআইকে যেটা প্রপোজাল দিয়েছে যে সে নাকি রাজসাক্ষী হতে চায়। রাজসাক্ষী হলে তার সাজার মেয়াদ কিছুটা কমবে, একটু তার উপর নরম মনোভাব দেখানো হবে এবং সে বাড়ি ফিরে তার পরিবারের পাশে দাঁড়াতে চায়। সে বুঝতে পেরেছে যে এইভাবে যে চলছে, এবার বাকি জীবনটা জেলে কাটানো ছাড়া কোনো উপায় নেই এবং আরও কঠিন শাস্তি নেমে আসতে চলেছে। তাই ওই যে শেখ শাহজাহানের বাড়িতে ইডি গিয়েছিল সেদিনকে শেখ শাহজাহানের মূল ভয় পেয়ে যাওয়ার কারণ হচ্ছে এই অস্ত্রগুলো, এই লুকোনো অস্ত্রগুলো। মানে সেদিনকে ইডি সার্চ করে টাকা পয়সা যা পেতো পেতো সেটা তো ঠিক আছে, এই অস্ত্র মামলায় Sheikh Shahajahan জড়িয়ে যেত। এবং এই যে অস্ত্রগুলো কেনা হয়েছে, এগুলো বিদেশ থেকে যেরকম এসছে সেরকম কলকাতার বহু দোকান থেকে যে কেনা হয়েছে তার রিসিপ্ট অবধি সেখানে পাওয়া গেছে। এবং শাহজাহানের যে আর্ম লাইসেন্স রয়েছে সেই সব দেখিয়ে সেইগুলো যে কেনা হয়েছে, এগুলো মজুত করা হয়েছে, সেই সমস্ত তথ্য প্রমাণ পাওয়া গেছে। আর সেই জন্য শাহজাহান ভয় পেয়ে ওই কাণ্ডটি সেদিনকে ঘটান। তার ফলে ওই যে জায়গাটা ফাঁকা হয়ে যায় রাতের অন্ধকারে, সেখানে আর কেউ যেতে পারবে না। তখনই ওই রাতের অন্ধকারে Sheikh Shahajahan ওই অস্ত্রগুলো এই যে আবুল তালেব মোল্লা টোটো চালক তার বাড়িতে ঢুকিয়ে দিয়ে মেঝেটা ওইভাবে সিমেন্টিং করে দেয়। ভেবেছিল আর কেউ খুঁজে পাবে না। এখন এই শেখ আলমগীর, এও তো তৃণমূলেরই লোক, তৃণমূলেরই রত্ন, শেখ শাহজাহানের ভাই, সে কিন্তু রাজসাক্ষী হওয়ার জন্য এই জায়গাটায় ফাঁকা করে দিয়েছে। আর একটা চকলেট বোমা ফাটলে আসে সিবিআই। সিবিআইয়ের এবার চকলেট বোমা কেন, কেউ ধূপ জ্বালালেও এবার আসা উচিত। পশ্চিমবঙ্গটাকে আপনারা যা করে দিয়েছেন, যেভাবে বারুদে বারুদের স্তূপে বসিয়ে দিয়েছেন, একটা চকলেট বোমা ফাটলে ভূপতিনগর বিভিন্ন জায়গায় যে কাণ্ডগুলো হয়েছে, কতগুলো মানুষের প্রাণ গেছে, হাত পা বাড়ির ছাদ সমস্ত কিছু উড়ে গেছে। যে লোকটা করেছে আপনাদের জার্সি পরে এক একজন সন্ত্রাসবাদী, একজন দেশবিরোধী, তাদের তো প্রাণ গেছেই, আশপাশের বাড়ির মানুষ যাদের সঙ্গে এই দেশবিরোধী কোনো ব্যাপার ছিল না, যারা এই ভারতবর্ষের নাগরিক, তাদের অবধি ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তাদের অবধি জীবনহানি হয়ে গেছে। সুতরাং যে সিচুয়েশনটা পশ্চিমবঙ্গে আপনারা করেছেন, হয় ইন্টেনশনালি আপনাদের মদতে হয়েছে, আর না হলে এতখানি অপদার্থ ব্যর্থ আপনাদের নাকের গোড়ায় এগুলো করছে আর কেউ কিছু জানতে পারছে না। কিন্তু পুলিশ, প্রশাসন, গোয়েন্দা দপ্তর সবাই এতখানি ব্যর্থ, রাজ্যটা চালাচ্ছেন কেন? ছেড়ে দিয়ে চলে যান, বাংলাটা অন্তত বাঁচুক, বাঙালি অন্তত বেঁচে থাকুক, এই দাবি কিন্তু কালকের পর ক্রমশ স্পষ্ট হচ্ছে। আর সেই জায়গা থেকে আপনি যতই ধমকি চমকি দিন, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করুন, মানুষ আর ভুল বুঝছে না। আর সিবিআই এগুলোকে don't care. আজকে সিবিআই আবার তার উপরে যেটা করেছে, Sandeshkhali র রাজবাড়িতে শাহজাহান ঘনিষ্ঠের খোঁজে সিবিআই, দোকান বন্ধ থেকে হানা বাড়িতে চলছে তদন্ত। যেটুকুনি জানা যাচ্ছে, তুফান মৃধা নামে একজনকে ওই রাজবাড়ি, Sandeshkhali রাজবাড়ি এলাকাতে খুঁজে খুঁজছে। প্রথমে তার দোকানে যায়, সেই দোকানে গিয়ে তাকে পাওয়া যায় না। তখন তার পরিবারের কাছে যাওয়া হয়, পরিবার জানায় যে কাজের সূত্রে এখন এই তুফান মৃধা নাকি বাইরে রয়েছে। এদিকে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে যে গত তিন চার দিন ধরেই এই তুফান মৃধাকে কিন্তু দোকান খুলতে দেখা যাচ্ছে না, এলাকায় দেখা যায়নি।
এখন প্রশ্ন হচ্ছে যে সত্যিই কি কাকতালীয় কোনো কাজে তুফান মৃধা হঠাৎ করে এখন চলে গেছে? শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূলের লোক এরা ভোটের সময় এলাকা ছেড়ে অন্য কোথাও চলে যাচ্ছে, এটা বিশ্বাসযোগ্য? নাকি এইসব যখন হচ্ছে তুফান মৃধা বুঝতে পারছে, তার কাছেও খবর আসছে যে এবার তার বাড়িতেও আসছে। এই যে বলছে না পুলিশকে কেন জানায়নি, পুলিশকে এই কারণেই জানায়নি, কেননা সিবিআই এর সন্দেহ, আদালতের সন্দেহ যে এই পুলিশকে জানালে পুলিশ এদেরকে ধরার বদলে এদেরকে লিক করে দেয় এবং সেই জায়গা থেকে অপরাধীরা পালিয়ে যায়। এটাই হচ্ছে আপনার পুলিশ, যে পুলিশ ডিপার্টমেন্টটার মন্ত্রী আপনি এতখানি অপদার্থ, ব্যর্থ এবং অকর্মণ্য একটা ডিপার্টমেন্ট করে দিয়েছেন। তো শুধুমাত্র এখানেই নয়, সিবিআই কিন্তু আরও চাপ বাড়াচ্ছে এবং শাহজাহান এক ঘনিষ্ঠ কাছে কলকাতায় ডেকে জিজ্ঞাসাবাদ চলছে। এই যে জায়গাটা হলো, এখানে তো একটা জিনিস স্পষ্ট হয়ে গেল। দেখুন, যেটা কালকে দীপাঞ্জনদার সঙ্গে কথা বলছিলাম এবং যে বিষয়ে আলোচনা করছিলাম, যে এগুলো ভোট লুট করতে, পাড়ার ঝামেলা বা কাউকে ভয় দেখাতে এই ধরনের অস্ত্র মজুত করার কিন্তু কোনো দরকার হয়ে পড়ে না। একটা কথা মাথায় রাখবেন যে সাধারণ মানুষ তারা কিন্তু তাদের পরিবার নিজেদের নিয়ে সত্যিই খুব ভয়ে থাকেন, খুব আড়ষ্টভাবে থাকেন। সেখানে যদি তারা একটা বারুদের গন্ধও পান, তারা ভোটমুখী হবেন না, বুথমুখী হবেন না। তারা বলবেন নেতাই নেতাই যুদ্ধ হচ্ছে বাবা, যে পারো জিতে, যেভাবে পারো লুটে পুটে জিতে নাও, তোমাদের এই যুদ্ধের মাঝখানে পড়ে আমি বা আমার পরিবারের ক্ষতি হয়ে যাবে, এইটা আমরা মানব না। সুতরাং তাদেরকে ওই মানে বুথ দখল করতে বা করতে একটা ওই যে কাটা বন্দুকগুলো হয় না, সে পাওয়া যায় কোথা থেকে, সব স্থানীয় স্তরে যা দেখি আমরা, যেগুলো পঞ্চায়েত ভোটেও দেখেছি, সেইগুলো নিয়ে এসে সামনে দাঁড়ালেই সাধারণ মানুষ বলবে না বাবা নিজের ভোট দেবো না, ও যা পারো করে নাও। কিন্তু এখানে যে অস্ত্রগুলো পাওয়া গেছে, যে বৈদেশিক অস্ত্র পাওয়া গেছে, যে বিস্ফোরক পাওয়া গেছে, সেটা মারাত্মক কিছুর পরিকল্পনা, মারাত্মক কিছু পরিকল্পনা। মানে এত বড়ই সন্ত্রাসবাদী যোগ, সেখানে এনএসজি যারা কাশ্মীরকে ঠান্ডা করতে যখন খাগড়াগড় কাণ্ডের ওই বিস্ফোরণ হয়েছিল তখন তাদেরকে আসতে হয়েছিল, সেই তাদেরকে কিন্তু আজকে Sandeshkhali তে আসতে হচ্ছে। ফলে মারাত্মক একটা সিচুয়েশন চলছে এবং সিবিআই বুঝতে পারছে, এনএসজি বুঝতে পারছে যে দেশের সুরক্ষার খাতিরে এই Sandeshkhali কে ক্র্যাক করা কতখানি দরকার। আর সেই হিসেবে তারা কিন্তু প্রেশারটাও বাড়াচ্ছে, আর যত প্রেশার বাড়াচ্ছে তত কিন্তু এই ঘর শত্রু বিভীষণ আলমগীরের মতো লোকেরা, মানে তৃণমূলের ঘর শত্রু বিভীষণ বলছি, শেখ শাহজাহানের ঘর শত্রু বিভীষণ বলছি, তারা কিন্তু আস্তে আস্তে এবার মুখটা খুলছে। কেননা তারা বুঝে গেছে সিবিআই কী জিনিস, ইডি কী জিনিস, আর এত সহজে মুক্তি পাওয়া যাবে না, আর বাইরে থেকে বেরোনো যাবে না। আর বাইরে এখনও যে কটা ঘুরছে, তারা যে কটা আস্ফালন করছে, তারা কিন্তু এই কথাটা মাথায় রাখুক। Sheikh Shahajahan সে কিন্তু Sandeshkhali র অঘোষিত মুখ্যমন্ত্রী ছিল, আজকে বউয়ের হাত ধরে কাঁদছে হাওয়াও করে আর আল্লাহ দোয়া করো আল্লাহ দোয়া করো করে যাচ্ছে। কোনো আল্লাহ দোয়া করছে না, এইসব পাষণ্ড শয়তানকে কোনো আল্লাহ কোনো ঈশ্বর কেউ কোনোদিন দয়া করতে পারে না, দোয়া করতে পারে না। আর সেই জায়গাটাই শাহজাহান বুঝছে, অত বড় বাঘ ছিল নাকি তৃণমূলের, আজকে ইঁদুর হয়ে গেছে, দল তাড়িয়ে দিয়েছে, দল নিজের সঙ্গে কোনো সম্পর্ক রাখছে না। যেদিনকে আপনারাও ধরা পড়বেন এক জিনিস হবে, এবং ধরা যে পড়বেন শেখ শাহজাহানের মতো মাতব্বরকে ধরতে পারলে আপনারা কনসি ক্ষেত কি মূল্য, এইটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আপনাদের ঘাড়ে বন্দুক রেখে যারা এই রাজনীতিটা করছে, এই ক্ষমতায় থাকছে এবং কোটি কোটি টাকা লুটপাট করছে, তারা কিন্তু এখনো বাইরে থেকে আপনাদের তাতিয়ে যাচ্ছে, বলছে যে আমরা পাশে আছি, কেউ কিচ্ছু করতে পারবে না। কিন্তু কিছু যে করতে পারবে না এটা ঘটনা নয়। আর দিদিমণি, আপনি যতই বলুন যে নিজেরা অস্ত্র নিয়ে এসছে, গাড়ি করে নিয়ে গেছে, সেই সব কথা আর কেউ বিশ্বাস করছে না। সব থেকে বড় কথা, যদি তাই হতো তাহলে Sheikh Shahajahan এর ভাই আলমগীর রাজসাক্ষী হতে গিয়ে এইসব তথ্য ফাঁস করে দিত না। আশা করি আপনার মনের ধোঁয়াশা কেটেছে, নাকি আপনি সবটাই জানেন, মানুষকে ধোঁয়াশায় রাখার চেষ্টা করছেন? উত্তরটা দেবেন আশা করি। নাকি এইভাবে গুলিয়ে দেওয়ার রাজনীতি করে যেটুকুনি ভোট টোট পাওয়া যায় সেই রাজনীতিই করে যাচ্ছেন, দেশের সুরক্ষা চুলোয় যাক। যদি দেশটাকে ভালোবাসেন, যদি রাজ্যটাকে ভালোবাসেন, যদি বাংলার মানুষকে একটুও সমীহ করেন, তাহলে অন্তত সিবিআই, এনএসজি এদের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা বলবেন না। মানুষ কিন্তু সবটা দেখছে, সবটা বুঝছে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিচ্ছে। কি বলবেন বন্ধুরা মুখ্যমন্ত্রীর এই কথা নিয়ে, Sheikh Shahajahan এর ভাইয়ের এই কীর্তি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।